Good afternoon everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। <clears throat> তো বন্ধুরা ঠান্ডা লেগেছে, তোমরা তো জানো, ভয়েস দিতে খুবই অসুবিধা হয়। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করলাম দুপুর থেকে। আজ না জামা কাপড় ধুয়েছি, ভেবেছি প্রথম ধোবো না আজ, তো তারপর কি মনে হলো যে মেশিনটা চালিয়ে দিই, কারণ শীতের দিন তো শুকাতে অসুবিধা হবে। আজকে দিলে তাও দুদিন ধরে শুকাবে, যদিও ওয়াশিং মেশিনে দিয়েছি, তো মানে বেশি হয়ে জমা হয়ে গেলে না তো মানে কাচতে অনেক মানে জায়গা লাগে, মেলতেও অসুবিধা হয়। ওই কারণে ভাবলাম অল্প অল্প করে কেচে দিই। তো তারপরেও আমার অ্যাকচুয়ালি কি মোজাগুলো সব নোংরা হয়ে গেছিলো, সবথেকে বড় ব্যাপার। তারপরে <clears throat> ব্যাগটা মানে শোকেসটা খুললাম, খুলে দেখলাম অনেকগুলো পুরনো মানে গত বছরের মোজাগুলো রয়েছে, সেইগুলো সব কেচেছি মানে ওই ওয়াশিং মেশিনে দিয়েছি। তো যাই হোক, আর এই দেখো ভিডিওটা আমার ছেলেটাই করেছে, তো জানি না কেমন হয়েছে। তো আমি ভিডিও এডিট করার সময় দেখলাম আমার ছেলে বেশ ভালোই ভিডিও করে দিল আমাকে। তো দেখেই বুঝতে পারছো, ছায়া দেখে এটা আমার বাবু। তো এটা ওটা এদিক ওদিক ও ঘোরাচ্ছিল। তো জামা কাপড়গুলো শুকাতে এলাম। তো বন্ধুরা ভয়েস দিতে গিয়ে বারবার গলার ডিস্টার্ব হচ্ছে, জানি না তোমরা কে কী ভাবছো। এমনিতেই আমার আওয়াজটা অতটা ভালো না, তারপরে আবার ঠান্ডা লেগে আরও বেশ বিদঘুটে হয়ে গেছে। তো যাই হোক, আর এইদিকে দেখো ছাদে কত সুন্দর কবুতর উড়ে বেড়াচ্ছে। আর এতগুলো ড্রেস কি বলবো, এগুলো শুকাবে না। আমি এবার ভাবছি কেন যে ধুলাম, আবার ভাবছি ঠিকই করেছি যা করেছি। তো যাই হোক করে মানে সমস্ত জামা কাপড়গুলো ছাদে মেলে দিতে এলাম। তো এখন বাজে 3টে থেকে 3:30 এরকম টাইমে। তো ওর পাপাও আজকে খেতে আসতে লেট করেছে, ওই কারণে অ্যাকচুয়ালি ধোয়া দেখলাম যে ও এলো না, তাহলে দুটোর সময় তারপরে ভাবলাম মেশিনটা চালিয়ে দিই। ও বললো মিটিংয়ে আছে, একটু লেট হবে খেতে আসতে। তারপরে আমার না ওকে ছাড়া খেতেও কেমন লাগে, আমাদের দুজনার ভালো লাগে না, ওই কারণে টাইমটাও কাটছিল না, ওই কারণে আবার করে নিলাম, মানে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। আর এইদিকে কি বলবো, ভয়েস যখন দিচ্ছিলাম উপরে ছাদে কি সব জিনিসপত্র ওঠানামা করছিলো, জানি না শুনতে পাচ্ছ কি না। আর এই সাইডে বাড়ির আমাদের আমরা যে ঘরটায় থাকি ঘরের সাইডেও কাজ হচ্ছে, চারিদিকে শুধু কাজ আর বিদঘুটে সব আওয়াজ হয়। তো যাই হোক, ওদের কাজ ওরা করে, আমাদের কাজ আমরা করি। যেমন আমরা ইউটিউব করি, কি হবে না হবে অত কিছু আর আমি আশা করি না। সত্যি কথা বলতে কি, আমি না যখন মানে কি বলবো, যখন ইউটিউবটা শুরু করেছিলাম তখন অনেক কিছু ভেবেছিলাম, কিন্তু এখন আর ওইসব কিছুই ভাবি না। এখন আমি ভাবি আমার এটা ভালো লাগে, আমি তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে, তারপরে আমার জীবনের কিছু কিছু মুহূর্ত শেয়ার করতেও বেশ ভালো লাগে, সেটা স্মৃতি হিসেবে থাকবে, আমি পরবর্তীতে দেখতে পারবো। সেইভাবে আমার কাজ আমি করি। আমার খুব মানে কি বলবো, আগে অন্যরকম ইচ্ছা ছিল, এখন অন্যরকম ইচ্ছা। সত্যি কথা বলতে এখন সত্যি বলছি খুব খুব ভালো লাগে প্রতিদিন ভিডিও দিতে, তোমাদের সঙ্গে বকবক করতে এতটা ভালো লাগে। একদিন যদি ভিডিও না দিই ভালো লাগে না। নেশা বলতে বলা ঠিক যাবে না, মানে ভালোবাসা এসে গেছে চ্যানেলের প্রতি একটা ভালোবাসা, তারপরে তোমাদের সঙ্গে কথা বলা, দেখা করা একটা ভালোবাসা। দেখা মানে ওই তো আর কি, ভিডিওতে তোমাদের সঙ্গে আমি সব কিছু দেখাই, এটাই ভালো লাগে। মনে হয় কি আমার নিজের ফ্যামিলি, মানে এরকম একটা মনে হয়। এতদিন ধরে সবাই বলতো ফ্যামিলি ফ্যামিলি, কিন্তু সত্যি ফ্যামিলি মনে হয়ে যায় প্রতিদিন ভিডিও বানাতে বানাতে না, যারা ভিডিও দেখে তাদের সঙ্গে একটা ফ্যামিলির মতোই রিলেশন হয়ে যায়। অনেককে চিনি না, জানি না, কিন্তু তাদের তাদের ভিডিও দেখি, তাদেরকে জানি, মানে মনে হয় অনেক চেনা জানা, তারা কোথায় যাচ্ছে, কি করছে না করছে, এরকম সব কিছু। তো শ্রীকৃষ্ণ বলেছে ঠিকই গীতায় যে কর্ম করে যাও, ফলের আশা করো না। তো আমিও আগে হয়তো ফলের আশাটা আগে করেছিলাম কর্ম না করে, তো এখন ইউটিউবটা করতে এসে এখন এই মুহূর্তে এসে মনে হচ্ছে মানে কর্মটাই আমার কাছে শ্রেষ্ঠ, ফল পাই না পাই সেটা আমার কাছে কোনো ফ্যাক্ট না। আগে ফলের আশা করতাম, এখন আর করি না, কারণ যেটা হচ্ছে হচ্ছে, না হচ্ছে না হচ্ছে। তো বেশ ভালো লাগে, যেটা করে খুবই খুশি হব আমি, সেটাই ভালো। তো মাঝে একবার ইউটিউব ছেড়েও দিতে চেয়েছিলাম, তো আমার বর বলল কেন ছাড়বে, এত কষ্ট করে করেছো, ইউটিউবটা থাকুক, তোমারটা মনটা ভালো থাকবে, সবার সঙ্গে গল্প করতে পারো তুমি, তোমার যেহেতু বাইরে থাকো একা একা, আমি চলে যাই অফিসে, ছেলে স্কুলে চলে যায়, তুমি একা একা তোমারও ভালো লাগে না, তো একটু এইসব করলে তোমারও মনটা ভালো থাকবে, টাইম মানে কী বলো তো একটুখানি বোরিং কম লাগবে। তো যাই হোক, এই করতে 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 চ্যানেলের প্রতি ভালোবাসাও এসে গেছে, আর জীবনে হয়তো কোনোদিন ছাড়তে পারবো না। তো এইভাবেই মানে তোমরা আমার জন্য এটুকু প্রে করো, আমি যেন এইভাবে হাসি খুশি থাকতে পারি আর এইভাবে তোমাদের সঙ্গে কথা বলতে পারি প্রতিদিন। আমার সত্যি আমার এই মানসিকতা যেন কোনোদিন না চেঞ্জ হয়, আর আমি কোনোদিন কিছু চাই না, শুধু তোমরা একটু ভালোবাসো বাস, আর কিছু চাই না। তাই মানে কি বলবো, মানে শ্রীকৃষ্ণ ঠিকই বলে, ওই একই কথা বারবার বলছি যে কোনোদিনও কোনো কিছুর কম মানে বেশি আশা করা ঠিক না। যদি আশা না করে কোনো কাজ করো তাহলে আমার মনে বেশি ভালো হয়, সে যে কাজই হোক না কেন। তো এটা এখন আর কাজ মনে করি না, এটা মনে করি আমার ফ্যামিলি সবার সঙ্গে আমার কথা বলতে হবে প্রতিদিন, সব কিছু আমার শেয়ার করতে হবে, এটাই। তো আর এই সাইডেও দেখো, এই ভদ্র এই বাড়ির এই যে ঘরটা হচ্ছে, মানে নিচে গোডাউন আছে, ওই ওরা কিন্তু কাজ করে, লোকের বাড়িতে কাজ করে, কিন্তু জীবনে কোনোদিন নিজের বাড়ি ওই বাড়িতে থাকতে পারবে না। অন্যের জন্য একটা ইট পরপর সাজিয়ে রেখে রেখে ঘরটা তৈরি করে, কিন্তু কোনোদিন কি ওরা আশা করে যে এই বাড়িতে থাকবে? থাকবে না। তার পরিমাণে মানে বিনিময়ে হয়তো সামান্য কিছু টাকা দেয়। তো এরকম একটা ব্যাপার আছে। তো যাই হোক, জামা কাপড় শুকাতে এর মধ্যে পাপা এসে গেছে, তো ফোন করলো, বাবুর কাছে ফোন ছিল, বললো পাপা আমরা ছাদে আছি, তুমি ছাদে চলে এসো। যদিও আমি বলিনি, ছেলে বললো তো চলে এলো। তো এ যখন এলো তখন আমাকে বললো জলদি আমাকে খেতে দাও, আমার খুব লেট হয়ে যাচ্ছে, আমার খুব তাড়া আছে, আজকে বেশি সময় থাকতে পারবো না। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমাকে এইটা রেখে আবার উপরে নিচে যাব, তো তুমি কিছু জামা আছে নিচে ওইগুলো আমাকে উপরে তুলে দাও, তাহলে আমার একটু কষ্ট কমে, অ্যাকচুয়ালি বারবার ঝুঁকতেও আমার কষ্ট হয়। তো ওইগুলো তুলে দিচ্ছিলো, তারপরে মোজাগুলো আমি মেলে দিয়েছিলাম, সেইগুলোতে একটু ক্লিপ লাগিয়ে দিচ্ছিলো। আর আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই না মিলেমিশে কাজ করি, কখনো ভাবি না যে এটা ওর কাজ, এটা আমার কাজ, এটা ছেলের কাজ, এটা মেয়েদের কাজ, এগুলো আমরা কখনো ভাবি না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমরা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, সবথেকে ওয়াইফের মধ্যে আমরা হচ্ছে মানে বেস্ট ফ্রেন্ড বেশি, মানে আমরা বন্ধুর মতোই দুজনে বেশি থাকি, মানে সব কিছুতেই মানে ইয়ে করি। এমন পৃথিবীতে কথা নেই যার সঙ্গে শেয়ার করি না। অনেকে আছে না মা বাবা বাপের বাড়ির কথাও শেয়ার করে না, কোনো নেগেটিভ কথা, বাবা মার কথা, ভাই বোনের কথা, কিন্তু আমার হাজব্যান্ডের সঙ্গে আমি এমন কোনো কথা নেই যে আমি সেইটা শেয়ার করি না। তো অনেক হাজব্যান্ডরা আছে হয়তো পরবর্তীতে খোঁটা দেয়, কিন্তু আমার হাজব্যান্ড ওরকম না। তো ও আমার বেস্ট ফ্রেন্ড, তো কাজ করে দিচ্ছে এটার জন্য না, মানে আমরা দুজনে সমানভাবে সব কিছু করি, আমাদের দুজনের মধ্যে কোনো ভেদাভেদ নেই। তো যাই হোক, দেখো জামা কাপড়গুলো সব মেলানো হয়ে গেল। তো কতটা শুকাবে জানি না, মনে হয় না সবগুলো হবে শুকানো, কারণ পাতলাগুলো শুকিয়ে যাবে, মেশিনে সেরকমভাবে শুকায়ও নি আমি, মোজাগুলো বিশেষ করে একটু সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর প্রতিদিন যে কথাটা বলি, আমার নতুন পুরাতন সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন ভিডিওটা দেখছো তাদের যদি ভিডিওটা কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এইদিকে দেখো ছাদে যেহেতু ভাবিদের নিচে কাজ হচ্ছে, ওই জন্য ছাদে অনেক কিছু জঙ্গল জঙ্গল হয়ে রয়েছে আর কি, কালার করা, এটা ওটা পটি করা, ও টাইলস বসানো এইসব হচ্ছে। তো ওই কারণে ছাদে সব জিনিসপত্র এনে রেখেছে, তো ওই জন্য ছাদটা একটু এতটা নোংরা হয়ে রয়েছে। তো যাই হোক, আমার জামা কাপড় মেলা হয়ে গেলো। আমি ওর বাবাকে বললাম তুমি তাহলে বালতিটা রেখে এসো, আমি নিচে চলে যাই, মানে একটুখানি খাবারটা আর আবার একটু গরম করতে হবে সবজিটা, তো তার জন্য আমি আগে আগে চলে গেলাম। তো তারপরে ওর পাপা এলো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, অনেক বড় হয়ে গেল অলরেডি। তো জানি না তোমাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর সত্যি আর একটা কথা বলি আবারও, এখনকার দিনে মানে এই নতুন নতুন ঠান্ডা পড়ছে, তো অনেক ঠান্ডা লাগারও ভয় আছে, তো সবাই সাবধানে থাকো, সোয়েটার পরে বেরিয়েও ঘর থেকে সবসময়। তো আমার ছেলেটারও একটু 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 ঠান্ডা লেগে গেল, যেহেতু আমার লেগেছে এখন ওর লাগলো, এই হচ্ছে সমস্যা, একজনের লাগলে আর একজনের হয়ে যায়। তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেক কিছু বললাম। তো তোমরা আরেকবার বলছি সকলে ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো ব্লগ ভিডিও কদিন ধরে বিয়ের ভিডিও দিয়ে দিয়ে এখন ব্লগ ভিডিও নিয়ে আসছি, কেমন লাগছে জানিও তোমরা। Tata, bye bye.